এক ডাইনি ভূতের ট্রেনের গল্প। এক গ্রামে থাকতো এক বিড়াল ডাক্তার। সে খুবই বুদ্ধিমান ও দয়ালু ছিল। একদিন সে গ্রামের এক অসুস্থ বিড়াল রোগীকে দেখতে গিয়েছিল। রোগীকে দেখে ওষুধ দিয়ে সে নিজের বাড়ির পথে রওনা দিল। কিন্তু তাকে ফিরতে হতো এক ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে। সেই পথের মাঝখানে ছিল এক পুরনো রেল স্টেশন, যার নাম লারা জংশন। আর সেই স্টেশন দিয়ে যেত এক রহস্যময় ট্রেন, যার নাম খাজার মেল। বিড়াল ডাক্তার একটি রিকশায় চড়ে জঙ্গলের পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালো লারা জংশনে। তখন রাত 11টা বাজে। খাজার মেল ট্রেনটি আসে ঠিক রাত 12টায়। তাই সে স্টেশনের এক কোণে বসে রইল। চারপাশে ছিল গভীর নিস্তব্ধতা। মাঝে মাঝে জঙ্গলের দিক থেকে ভয়ানক শব্দ ভেসে আসছিল। ঠিক রাত 12টা, হঠাৎ ঘড়ির কাঁটা যখন একসাথে 12তে পৌঁছল, তখন কুয়াশার মধ্য দিয়ে ভেসে আসলো এক পুরনো মরিচে ধরা ট্রেন, খাজার মেল। এই ট্রেনটি ছিল খুবই ভয়ঙ্কর। আজ থেকে প্রায় 20 বছর আগে এটি একটি ব্রিজ দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছিল, আর সেই দুর্ঘটনায় অনেক প্রাণ হারিয়েছিল। তখন থেকেই কেউ বলে ট্রেনটি অভিশপ্ত, আবার কেউ বলে এটি ডাইনি ভূতের ট্রেন। ট্রেনের মধ্যে নাকি মৃত যাত্রীদের আত্মারা ঘোরাফেরা করে, আর মাঝরাতে যাদের তুলে নেয় তারা আর ফিরে আসে না। বিড়াল ডাক্তার কিছুটা দ্বিধাগ্রস্ত হলো। তারপরেও সাহস করে ধীরে ধীরে ট্রেনে উঠে পড়ল। ট্রেনটা একেবারে নিস্তব্ধ, একটাও শব্দ নেই। জানালাগুলো কুয়াশায় ঝাপসা, আর ভেতরের বাতিগুলো সব আধো আলোয় জ্বলছে। সে চারদিকে তাকিয়ে দেখে ট্রেনের আসনগুলো যেন বহুদিন ব্যবহৃত হয়নি, ধুলো মাখা। কিছু আসন ছিঁড়ে গেছে, আর কিছুতে বসে আছে অদ্ভুত চেহারার বিড়াল যাত্রী। তাদের চোখ দুটো জ্বলজ্বল করছে, মুখে কোনো শব্দ নেই।
হঠাৎ একটা বিড়াল ফিস ফিস করে আওয়াজ তুলল, নতুন যাত্রী এসেছে, বিড়াল ডাক্তার এসেছে। সে চমকে তাকিয়ে দেখে সামনের সিটে বসে আছে এক সাদা চুলওয়ালা বৃদ্ধা বিড়াল। তার গলায় ঝুলছে এক কালো পাথরের হার। সে ডাকল, ডাক্তার সাহেব, এত রাতে এই ট্রেনে কেন? বিড়াল ডাক্তার বলল, আমি তো জানতাম না এই ট্রেন এত অদ্ভুত। তবে এখন তো উঠেই পড়েছি, নামাও তো যায় না। বৃদ্ধ বিড়াল নিচু গলায় বলল, এই ট্রেন অভিশপ্ত। ২০ বছর আগে এই ট্রেনেই আমি ছিলাম। আমি, আমার ছোট্ট ছেলে, আরও অনেক বিড়াল পরিবার ছিল। কিন্তু সেতু ভেঙে পড়েছিল আর সবাই মারা যায়, আমরাও। তারপর থেকে আমরা বন্দী এই ট্রেনে, যতক্ষণ না কেউ আমাদের মুক্ত করে। বিড়াল ডাক্তার বিস্ময়ে বলল, কিন্তু আমি কিভাবে সাহায্য করতে পারি আপনাদেরকে? বৃদ্ধা বিড়াল বলল, তোমার ব্যাগে আছে ঔষধের খোঁজ। যদি তুমি আমাদের আত্মার যন্ত্রণা কমানোর পথ জানাও, আমরা মুক্তি পেতে পারি। বিড়াল ডাক্তার ব্যাগ খুলে তার বিশেষ নিরাময় তেল, ভৈষজ্য ঔষধ বের করল। সে একে একে প্রতিটি আত্মার কাছে গিয়ে তাদের মাথায় ওষুধ লাগাতে লাগলো। আর এক আশ্চর্য ঘটনা ঘটল। প্রতিটি বিড়ালের মুখে শান্তির ছাপ ফুটে উঠল আর ধীরে ধীরে তারা হাওয়ার সাথে মিলিয়ে যেতে লাগলো। শেষে শুধু বৃদ্ধা বিড়ালটি রইল। সেই বিড়াল ডাক্তারকে ধন্যবাদ জানিয়ে বলল, তুমি আমাদের শান্তি দিলে, এবার খাজার মেল থামবে, এই ট্রেন আর কারো প্রাণ নেবে না। হঠাৎই ট্রেনের আলো জ্বলে উঠল, কুয়াশা মিলিয়ে গেল, আর বিড়াল ডাক্তার বুঝতে পারল ট্রেন থেমেছে তার স্টেশনে, তার নিজের গ্রামে। দরজা খুলে গেল, সে নেমে পড়ল। পিছন ফিরে দেখে ট্রেনটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে রাতের অন্ধকারে, একটা শান্ত স্বস্তির শেষ নিঃশ্বাসের মতো। আমার প্রিয় ভাইয়েরা, এমন গল্প যদি আরও চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিও। আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসব নতুন কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।